আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধাতালিকা প্রথম। আপনারা ভিন্ন মাধ্যমে জানতে চেয়েছেন যে এই আবেদনের চতুর্থ স্টেপটা কিভাবে ফিল আপ করব। আমার অন্য একটি ভিডিওর মধ্যে রয়েছে কিভাবে আবেদন করতে হয়, সেটা এ টু জেড ওইখানে দেওয়া রয়েছে। আমি এখানে শুধু আলোচনা করব আপনাদের এই চতুর্থ স্টেপটা কীভাবে ফিল আপ করবেন, কারণ এই সম্পর্কে আপনাদের অনেকের ক্লিয়ার ধারণা এখনও হয়নি। তাই আপনারা ভিন্ন মাধ্যমে আমার কাছে এই বিষয়ে জানতে চাচ্ছেন। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে এই ভিডিওটা আপনারা দেখেন। দেখেন চতুর্থ স্টেপের মধ্যে শুরুতে আমাদের রয়েছে All Authorities. এই অল অথরিটিসের মধ্যে পাঁচটি শিরোনাম রয়েছে। এই পাঁচটি শিরোনাম কাদের জন্য সেটা দেখেন। শুরুতে দেখেন ডিএমই। এই ডিএমইটা হলো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জন্য। দ্বিতীয়ত ডিএমই হাইফেন ডিটিই, এটা হলো যে সকল প্রতিষ্ঠানে, যে সকল মাদ্রাসায় জেনারেল শিক্ষা এবং ভোকেশনাল শিক্ষা দুইটিই রয়েছে, সে সকল প্রতিষ্ঠান হলো ডিএমই হাইফেন ডিটিই। এই সকল প্রতিষ্ঠানে যদি আপনার যে পোস্টটা দেখাবে সেটা যদি জেনারেল হয় তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। আর যদি কারিগরি হয় তাহলে আপনার সনদে দেখতে হবে যে আপনি কারিগরির জন্য কিনা। যদি কারিগরি না হয়ে থাকে, যদি জেনারেল পোস্ট হয় তাহলে যারা ডিএমই ডট হাইফেন ডিটিই তারা আপনারা আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর রয়েছে ডিএসএইচসি, এটা শুধু জেনারেল স্কুল কলেজ, যাদের সার্টিফিকেট জেনারেল স্কুল কলেজ রয়েছে আপনারা এটা আবেদন করবেন। এবং আপনাদের জন্য আরেকটি পোস্ট রয়েছে, সেটা হলো ডিএসএইচসি ডট ডিটিই, এটা ওই সকল প্রতিষ্ঠান যে সকল জেনারেল স্কুল কলেজের মধ্যে ভোকেশনাল খোলা রয়েছে সেই সকল প্রতিষ্ঠান। এই পদটি হলো অবশ্যই জেনারেল পদ, যদিও জেনারেল স্কুল প্রতিষ্ঠানে কলেজে কারিগরি খোলা রয়েছে, কিন্তু এখানে শূন্য পদটা দেখানো হয়েছে জেনারেল হিসাবে। তাই আপনারা যারা জেনারেল আপনারা এখানে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কোনো কারিগরি যারা তারা আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের সাথে একটু কথা বলে নেবেন যে তারা কি পোস্টটা কি জেনারেল হিসাবে দেখানো হয়েছে না কারিগরি হিসাবে। যদি জেনারেল হিসাবে দেখিয়ে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সর্বলাস্ট হলো ডিটিই। এই ডিটিটি ডিটিইটা হলো যারা শুধু কারিগরিতে আবেদন করেছেন আপনাদের জন্য। আর আর বিশেষ করে যারা প্রভাষক ইসলামিক স্টাডিজে আবেদন করবেন, আপনারা কলেজ এবং মাদ্রাসা দু ক্ষেত্রে আবেদন করতে পারেন। এরকম বেশ কিছু সাবজেক্ট রয়েছে প্রভাষকের ক্ষেত্রে, যারা কলেজ এবং মাদ্রাসা উভয় ক্ষেত্রে আবেদন করতে পারেন। আপনারা উপরোক্ত এই পাঁচটির মধ্যে চারটি প্রতিষ্ঠানেই আবেদন করতে পারবেন। আপনারা নর্মাল জেনারেল স্কুল কলেজ এবং আপনারা হলো যে সকল কলেজে কারিগরি খোলা রয়েছে সে সকল কলেজেও, এবং নর্মাল জেনারেল মাদ্রাসা এবং যে সকল মাদ্রাসায় কারিগরি খোলা রয়েছে সে সকল মাদ্রাসাও, এই চারটি সেক্টরে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল সার্টিফিকেটের মধ্যে কলেজ অবলিক মাদ্রাসা উল্লেখ রয়েছে অথবা স্কুল অবলিক মাদ্রাসা উল্লেখ রয়েছে, আপনারা যে সকল সার্টিফিকেটে আপনারা এই উপরোক্ত চারটির মধ্যে আবেদন করতে পারবেন, শুধু আপনারা কারিগরিতে আবেদন করতে পারবেন না। আর যে সকল সার্টিফিকেটের মধ্যে শুধু কারিগরি লেখা রয়েছে, সেটা হোক স্কুল অথবা কলেজের ক্ষেত্রে, তারা শুধু ডিটিইতে আবেদন করবেন, আপনারা বাকি এই চারটি অপশনের মধ্যে আবেদন করবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তারপরে আপনারা কোনো বুঝতে না পারেন তাহলে এই সম্পর্কে কমেন্ট বক্সে জানাবেন। তারপরে দ্বিতীয়ত দেখেন অল লেভেল। এখানে অল লেভেল বলতে বোঝানো হয়েছে সেই প্রতিষ্ঠানটা কোন ক্যাটাগরির, আপনার ওয়ান থেকে টেন পর্যন্ত, না ওয়ান থেকে ইন্টার পর্যন্ত, না ওয়ান থেকে ডিগ্রি পর্যন্ত, না ওয়ান থেকে অনার্স পর্যন্ত, না ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত। এই হলো আপনাদের ক্যাটাগরি। আপনারা এখানে সিলেক্ট করলে আপনারা কোন ক্যাটাগরি প্রতিষ্ঠান চয়েস দিতে চাচ্ছেন সেটা আপনারা এখানে খুঁজে পাবেন। যদি আপনারা সিক্স থেকে টেন পর্যন্ত কোনো স্কুল বা কোনো মাদ্রাসা চয়েস দিতে চান তাহলে সেটা হবে সিক্স থেকে টেন পর্যন্ত। আর যদি কেউ আপনার ডিগ্রি পর্যন্ত দিতে চান সেটাও এখানে উল্লেখ রয়েছে ওয়ান থেকে পনেরো পর্যন্ত। আর যারা ওয়ান থেকে টেন পর্যন্ত মাদ্রাসাগুলো চয়েস দিতে চান, যেমন দাখিল মাদ্রাসা ওয়ান থেকে টেন পর্যন্ত, শুধু আলিম মাদ্রাসা দিলে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত। আর যদি কেউ ফাজিল মাদ্রাসা দিতে চান তাহলে এক থেকে পনেরো পর্যন্ত, এগুলো সিলেক্ট করবেন। তারপরে তৃতীয়ত রয়েছে অল পোস্ট। আপনি কোন ধরনের পোস্টে আবেদন করতে চান, যার যে সাবজেক্ট রয়েছে সেই অনুযায়ী এখানে পোস্ট আসবে। যদি আপনি সহকারী শিক্ষক বাংলা হন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা আসবে। যদি অ্যাসিস্ট্যান্ট টিচার রিলিজিয়ন হন তাহলে অ্যাসিস্ট্যান্ট রিলিজিয়ন আসবে। অ্যাসিস্ট্যান্ট টিচার মৌলভী, অ্যাসিস্ট্যান্ট মৌলভী হলে অ্যাসিস্ট্যান্ট মৌলভী আসবে। আপনার যদি আর লেকচারার হয় তাহলে লেকচারার আসবে, বাংলা ইংরেজি ভিন্ন। এক্ষেত্রে এটা হলো অল পোস্ট। তারপরে ডান পাশে আরেকটা অপশন রয়েছে অল পোস্ট ক্যাটাগরি। আপনার পোস্টটা কোন ধরনের পোস্ট, আপনি কি জেনারেল কোনো স্কুল কলেজে চয়েস দিবেন, না টেকনিক্যাল কোনো স্কুল কলেজে, না মাদ্রাসায়। আপনি যদি নর্মাল জেনারেল কোনো প্রতিষ্ঠানে চয়েস দিতে চান তাহলে জেনারেল সিলেক্ট করবেন, আর যদি মাদ্রাসায় সিলেক্ট করতে চান তাহলে মাদ্রাসা সিলেক্ট করবেন, আর যদি টেকনিক্যাল কোনো প্রতিষ্ঠান করেন তাহলে টেকনিক্যাল প্রতিষ্ঠানে সিলেক্ট করবেন। আর যদি আপনারা অল পোস্ট ক্যাটাগরিতে সিলেক্ট করে রাখেন, কোনো জেনারেল বা টেকনিক্যাল বা মাদ্রাসা সিলেক্ট না করেন, তাহলে তিন জাতীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো আপনাদের আসবে। সেখান থেকে আপনাকে খুঁজে বাছাই করে নিতে হবে আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে আবেদন করতে চান। তারপরে নিচে দেখেন রয়েছে অল ডিস্ট্রিক্ট। যদি আপনি এখানে কোনো নির্ধারিত ডিস্ট্রিক্ট চয়েস না করেন তাহলে সার্চ অপশনে ক্লিক করলে আপনার সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান চলে আসবে। আর যদি আপনি কোনো নির্দিষ্ট একটি ডিস্ট্রিক্ট সিলেক্ট করেন তাহলে শুধু ওই ডিস্ট্রিক্টের, যেমন ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম তাহলে ঢাকা ডিস্ট্রিক্টের যে প্রতিষ্ঠানগুলো আমার রয়েছে সেইগুলো চলে আসবে। আর যদি আমি থানা সিলেক্ট করতে চাই তাহলে থানা সিলেক্ট করতে পারবো। দেন দানা ঢাকা থানার মধ্যে যেমন বাড্ডা, বনানী ভিন্ন থানা রয়েছে। আর যদি আমি কোনো থানা উল্লেখ না করি, শুধু সার্চ বাটনে ক্লিক করি তাহলে ওই ডিস্ট্রিক্টের যত পদ রয়েছে সবগুলো চলে আসবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তারপর আপনারা কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।